আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাইভগুড কোম্পানি থেকে ড্রাইভ প্যাক নিজের জন্য অথবা কাস্টমারের জন্য কিভাবে অফার ক্রয় করবেন এবং কাস্টমারের কাছে সেল করবেন। এটি করার জন্য আমরা সর্বপ্রথম লাইভগুড অ্যাপসে প্রবেশ করব। লাইভগুড অ্যাপসে প্রবেশ করার পর এখানে দেখবেন সকল প্রজেক্ট সমূহ দেখা যাচ্ছে। তার মধ্যে এখানে দেখবেন ড্রাইভ প্যাক নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটা ক্লিক করে দিলাম।
তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে সকল অপারেটর দেখা যাবে। তো আপনি যে সিমের অফারটি নিতে যাচ্ছেন সেটিকে সিলেক্ট করে নেবেন। তো অফার ক্রয়ের আগে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করে আসবো। এখানে সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন অফার ক্রয়ের শর্ত। তো অফার ক্রয়ের শর্ত এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তবুও আমি রিপিট করতেছি। সর্বপ্রথম পেয়ে যাবেন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত অফার নিতে পারবেন, অর্থাৎ সকাল 11টার আগে এবং রাত 10টার পরে আপনি অফারটি নিতে পারবেন না। তারপর দ্বিতীয়তে দেখা আছে অফার ক্রয়ের মূল্য অবশ্যই অগ্রিম দিতে হবে। আপনি যে অফারটি নিতে যাচ্ছেন সেই অফারের মূল্যটি আগে দিতে হবে। কোথায় দেবেন, কীভাবে দিবেন এটা বলে দেব। তারপর লেখা আছে অবশ্যই অফার প্রাইস এটি দিতে হবে, এর বেশি টাকা অথবা কম টাকা অবশ্যই দিবেন না। তো এটা অফার প্রাইস কোথায় আছে এটা আমি দেখাই দিব। তো এর থেকে বেশি টাকা দেওয়া যাবে না বা কম টাকা দেওয়া যাবে না। অফার ক্রয় করার পর যদি কোনো প্রবলেম হয় তাহলে সেই দিনেই রাত 12টার আগে সমাধান করে নিতে হবে। তারপর লেখা আছে অফার ক্রয় করার পরের দিন যদি অভিযোগ করে তাহলে গ্রহণযোগ্য হবে না। অবশ্যই যেদিন অফার নেবেন সেদিন কোনো প্রবলেম হলে সেদিনই আপনারা জানাবেন। তারপর হচ্ছে অফার ক্রয় নীতিমালা। সর্বপ্রথম অল বিডি, এখানে সব কিছু লিখে দেওয়া আছে, তারপরেও রিপিট করতেছেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অফারটি নিতে পারবেন এবং অন্যান্য দেশ থেকে যদি নিতে চান তাহলে এটি আপনারা পারবেন না, শুধু বাংলাদেশ থেকে নিতে হবে। এটা কোথায় দেখবেন? এটা প্রত্যেকটা অফারের গাইড লেখা থাকবে, যেটা হিটিং করে দেখা আছে অল বিডি, এটা উল্লেখ্য, এগুলো অফার প্রাইজের সাথে সাথে লেখা আছে। তো এগুলো দেখে এখানে বুঝে নেবেন। যদি অল বিডি লেখা থাকে তাহলে মনে করবেন এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আবার যদি অফারের গায়ে লেখা থাকে বিভাগ, তাহলে ওই বিভাগ ব্যতীত অথবা ওই বিভাগ বাদে অন্যান্য বিভাগে নিতে পারবেন। তারপরে লেখা যদি থাকে লোন পরিশোধ করে হিট করুন, তাহলে আপনার সিমে যদি কোনো লোন থাকে তাহলে ওই লোনকে পরিশোধ করে অফারটি পারচেজ করতে হবে বা নিতে হবে। আর যদি অফারের গায়ে লেখা থাকে মেয়াদ না থাকলে, অর্থাৎ মেয়াদ না থাকার কারণ হচ্ছে যে সিমে আপনি অফারটি নিতে চাচ্ছেন সেই সিম যদি অনেকদিন ধরে বন্ধ বা আপনি এক মাস এর ভিতরে টাকা রিচার্জ করেননি, সেক্ষেত্রে সিমটির টাকা রিচার্জ মেয়াদ শেষ হয়ে যায়। এক্ষেত্রে অফারটি হিট করলে টাকা চলে যাবে। এখন আপনি সেটি সমাধান করতে পারেন মাত্র 20 টাকা রিচার্জ করে অতঃপর অফারটি নেবেন। আচ্ছা, এখানে বলা হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে এক মাসের অধিক সিমটি পড়েছিল, সেটি আপনি আবার মোবাইলে ভরেছেন, তারপরে এমবি নিতে যাচ্ছেন বা কাস্টমার এমবি নিতে যাচ্ছেন, কাস্টমারের কাছ থেকে আপনার আগে শুনে নেবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই সিমটি সক্রিয় করার জন্য 20 টাকা রিচার্জ করে নিতে হবে, তারপরে অফার নিতে হবে। তার আগে যদি অফার নেন তাহলে সরাসরি অফার যাবে না, এমবি মিনিট যাবে না, সরাসরি টাকা চলে যাবে। এখন দেখেন লেখা আছে সব নাম্বারে পাবে, নাম্বারে পাবে অর্থাৎ যে কোনো সিম, যে কোনো অফার বিভাগযোগ্য নাম্বার, রিচার্জ মেয়াদ শেষ অথবা লোন আছে, সিমটি যে পর্যায়ে থাকুক না কেন আপনার অফারটি চলে যাবে। যদি অফারে গায়ে সব নাম্বারে পাবে এটা লেখা থাকে। তো আপনারা এটা ভালো করে বুঝে নেবেন। তারপর হচ্ছে যে অফারটি আপনি নিতে যাচ্ছেন আগে এটি সিলেক্ট করবেন। তো আমি রবির একটি অফার নিতে যাচ্ছি, তো রবি সিমে আমি ক্লিক করলাম, রবি অফার দেখুন এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অফারগুলো আপনারা দেখতে পারবেন। তো অফার প্রাইস কোনটি, এখানে তিনটি প্রাইস দেওয়া আছে, একটি অফারে তিনটি প্রাইস দেওয়া আছে। এখানে দেখেন অফারে সব কিছু লেখা আছে। এখানে দেখেন লোন পরিশোধ করে হিট করুন, যেটা লোন পরিশোধ করে হিট করুন ওটাও দেখাইলাম, যে লোন পরিশোধ করে তারপর হিট করতে হবে। এখানে সব কিছু লেখা থাকবে অফারের সাথে সাথে। এখানে দেখবেন তিনটি প্রাইস দেওয়া আছে, একটি হচ্ছে রেগুলার প্রাইস, আরেকটি হচ্ছে কমিশন, আরেকটি হচ্ছে অফার প্রাইস। রেগুলার প্রাইস কি? রেগুলার প্রাইস হচ্ছে সাধারণত দোকানে আমরা যে মূল্যে অফারে কিনে থাকি সেটি হচ্ছে রেগুলার প্রাইস। অফারটি যদি নিতে চান দোকানের কাছ থেকে তাহলে 490 টাকা দিয়ে নিতে হবে। 490 টাকা দিয়ে 25 জিবি এবং 300 মিনিট, এটা হচ্ছে রেগুলার প্রাইস। এখন আমাদের অ্যাপস থেকে নিতে গেলে আপনাকে 490 টাকা থেকে কমিশন 80 টাকা দেওয়া হবে। অর্থাৎ দোকান থেকে না কিনে আমাদের এখান থেকে কিনলে আপনি 80 টাকা কি পাচ্ছেন, ছাড় পাচ্ছেন। 80 টাকা ছাড় পেলে আপনি 410 টাকায় অফারটি পেয়ে যাচ্ছেন। তাহলে কোম্পানি থেকে নিতে গেলে আপনাকে অফার প্রাইস 410 টাকা দিয়ে নিতে হবে। মাঝখানে আপনার কমিশন থেকে গেল 80 টাকা। এই 80 টাকা আপনাকে দিতে হবে না, এটা আপনার কাছেই থেকে যাবে। আপনি জাস্ট 410 টাকা দিয়ে দিলে অফারটি দিতে হবে। তো এটা আপনার নিজের জন্য নিতে পারেন। এই অফারটি যদি আপনি কাস্টমারের কাছে বিক্রি করতে চান তাহলে কাস্টমার দোকানের কাছ থেকে 490 টাকা দিয়ে নেয়, আর আপনার কাছ থেকে যদি নেয় তাহলে আপনি যদি সীমিত লাভেও কাস্টমারের কাছে দেন, যেমন ধরেন এখানে আপনার অফার প্রাইসটি কেনা থাকবে 410 টাকা, আপনি যদি 450 টাকা তার কাছে সেল করেন তাহলে ওই কাস্টমার আপনার কাছ থেকে 40 টাকা ডিসকাউন্টে অফারটি পেল। এক্ষেত্রে কাস্টমার খুশি এবং আপনারও 40 টাকা লাভ হলো। আশা করি বিষয়টি বুঝাতে পেরেছি। এখন আপনি অফারটি কীভাবে নেবেন? আপনি যদি অফারটি এটি নিতে চান, এটি যদি সিলেক্ট করেন তাহলে এই অফারটি কপি করে নেবেন। আমি কপি করে নিচ্ছি, আপনারাও এইভাবে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর পাশে দেখবেন একটি হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ একটি নাম্বার দেওয়া আছে। তো আমি হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাব। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর সরাসরি আমাদের স্যারের সাথে কানেক্ট হয়ে যাবেন। হচ্ছে যেটি আপনি কপি করে নিয়ে আসছেন এটি এখানে পেস্ট করে দেবেন। দিয়ে দেওয়ার পর স্যারকে জিজ্ঞাসা করবেন এই অফারটি আছে কি না, তাহলে স্যার আপনাকে বলে দেবেন এই অফারটি অ্যাভেলেবেল আছে কি না। কারণ তো যখন জিজ্ঞাসা করবেন তখন স্যার বলবে আছেন। তো সেক্ষেত্রে আপনাকে একটি স্যার নাম্বার দিবে, নগদ অথবা বিকাশ যে কোনো একটা নাম্বার দেবেন। এক্ষেত্রে আপনি অফার প্রাইসটি দিয়ে দেবেন। এই অফার প্রাইসটি স্যারকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন, অফারটি আপনার সিমে চলে যাবে। কারণ হচ্ছে একটি অফার সিমে যেতে বা দিতে সিরিয়াল অনুযায়ী 10 মিনিট পড়ে যায়। সো সেক্ষেত্রে 10 মিনিট পর্যন্ত কাস্টমারকে অপেক্ষা করতে পারবেন, অথবা আপনি যদি আপনার জন্য নেন তাহলে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। আশা করি লাইফ অফারের সকল তথ্য দিতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।